আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব koraishutir kochuri। কড়াইশুঁটির কচুরি খেতে আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। এই কড়াইশুঁটির কচুরিটা খুব অল্প সময়ে আপনারাও কিন্তু তৈরি করে নিতে পারবেন। পুর একদম বাইরে বের হয়ে আসবে না, খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন। কড়াইশুঁটি কচুরিটা তৈরি করার জন্য এখানে আমি ময়দা নিয়েছি এক কাপ, দিয়ে দিলাম তেল আর সামান্য একটু নুন। এবারে একটু সময় নিয়ে ঘষিয়ে ঘষিয়ে ময়ানটা দিয়ে নিতে হবে। ময়ানটা যত ভালো হবে কড়াইশুঁটির কচুরিগুলো কিন্তু তত ফুলকো ফুলকো হবে। দেখো আমি একটু সময় নিয়ে এভাবে ঘষে ঘষে ময়ানটা দিয়ে নিচ্ছি। দেখো আমি ময়ানটা দিয়ে নিয়েছি। এভাবে চাপ দিলে দোলা পেকে যাচ্ছে, আবার ভেঙে দিলে ঝুরঝুরে পড়ে যাচ্ছে। এরকম করে কিন্তু ময়ানটা দিয়ে নিতে হবে। এবারে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে আমি কিন্তু রুম টেম্পারেচারের পানি দিয়েছি, একবারে বেশি পানি দেব না। একবারে বেশি পানি দিলে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আর দেখো ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যতক্ষণে ডোটা রেস্টে থাকছে এদিকে আমরা মটরশুঁটির একটা পুর তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য এক বাটি আমি ফ্রেশ মটরশুঁটি নিয়েছি, চারটা কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ নিয়েছি ধনে পাতা। এবারে এই মটরশুঁটিগুলোকে আমি কড়াইতে দিয়ে দেব। সেজন্য কড়াইয়ের মধ্যে কিছুটা পানি আমি বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো, তারপরে দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। ধনে পাতাটা কিন্তু পরে অ্যাড করব। এবারে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে মটরশুঁটিটাকে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। আর দেখো মটরশুঁটিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি একটা চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখো মটরশুঁটিটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে এগুলোকে আমি পানি ঝরিয়ে একটা প্লেটে তুলে নিয়েছি। এবারে একটা মিক্সিং জারের মধ্যে মটরশুঁটি, ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে মিহি করে পেস্ট করে নিয়েছি। আর মটরশুঁটিটা পেস্ট করার সময় একদম পানি ব্যবহার করা যাবে না, পানি ছাড়াই কিন্তু মটরশুঁটিটাকে পেস্ট করে নিতে হবে। এবারে আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। এবারে এখানে দিয়ে দেবো হাফ চা চামচ জিরে, গোটা জিরে, আর দিয়ে দেবো সামান্য একটু হিং। কচুরিতে হিং দিলে কচুরির গন্ধ এবং স্বাদ দুটিই অনেক বেশি ভালো লাগে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হাফ চা চামচের একটু কম শুকনো লঙ্কার গুঁড়ো, এক চিমটি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়ো। এবারে সব কিছু একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের আঁচ কিন্তু এই পর্যায়ে লো করা আছে। লো আঁচে মশলাগুলোকে একটু ভেজে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দিলাম মটরশুঁটির পেস্টটা। মটরশুঁটির পেস্টটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মটরশুঁটির পেস্টটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি মটরশুঁটিটাকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। পাঁচ মিনিটের মতো মটরশুঁটিটাকে ভেজে নিয়েছি। আর দেখো মটরশুঁটিটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এবারে মটরশুঁটির এই পুরটাকে আমি তুলে নিলাম। তুলে ঠান্ডা করতে দিয়েছি। এদিকে কিন্তু ডোটা আমার দশ মিনিট রেস্ট হয়ে গেছে। এবারে ডোটা থেকে আমি ছোটো ছোটো লেচি কেটে নেব। যেমন আমরা পুরির জন্য লেচি কেটে নিই সেরকম করেই কিন্তু লেচি কেটে নিতে হবে, এর থেকে বড় করে কাটা যাবে না। এবারে লেচিগুলোকে হাতে তালু দিয়ে এভাবে গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে এভাবে আঙ্গুল দিয়ে প্রেস করে করে বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমি একইভাবে সবগুলোই তৈরি করে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে মটরশুঁটির পুরটা। এভাবে কিছুটা পরিমাণ করে নিয়ে গোল করে আমি বসিয়ে দিচ্ছি বাটিগুলোতে। সবগুলোতে আমি মটরশুঁটির পুরটা দিয়ে দিয়েছি। এবার এখান থেকে আমি একটা নিয়ে নেব। এভাবে হাত দিয়ে একটু সাইডগুলো বাড়িয়ে নিয়ে এভাবে মুখটা বন্ধ করে নিতে হবে। এই কাজটা কিন্তু খুব সহজে আপনারা করে নিতে পারবেন, বা একবারে কিন্তু আপনারা চাইলে পুর বাটিটা তৈরি করেও পুরটা এভাবে দিয়ে মুখটা বন্ধ করে নিতে পারেন। আপনাদের দেখেই বুঝে নিতে হবে আমি কাজটা কি করে করছি। দেখো খুব সুন্দর করে বন্ধ করে নিয়েছি। বন্ধ করে নিয়ে এভাবে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে নিয়ে সাইডগুলো এভাবে একটু বাড়িয়ে নিয়ে মুখটা বন্ধ করে নিতে হবে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখো খুব সহজে কিন্তু এই কাজটা আপনারা করে নিতে পারবেন।
দেখো আমি একইভাবে সবগুলোই তৈরি করে নিয়েছি। এবারে এগুলোকে বেলে নেব। বেলে নেওয়ার জন্য একটা রুটি বানার চাকলা নিয়েছি। উপর থেকে সামান্য একটু ময়দা বা আটা ছিটিয়ে নিতে হবে। নিয়ে আলতো হাতে এভাবে বেলে নিতে হবে। বেলাটা কিন্তু বেশি বড় করে বেলা যাবে না, এভাবে আলতো হাতে হালকা করে বেলে নিতে হবে। দেখো আমি একটা বেলে নিয়েছি, এবারে আরেকটা বেলে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলোই বেলে নেব। এবারে ভাজার জন্য কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল দিয়েছি। তেলে আমি একটা কচুরি দিয়ে দিলাম, দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেব। উল্টিয়ে পাল্টিয়ে নিলেই কিন্তু এগুলো ফুলে উঠবে। দেখো ফুলে উঠেছে, একটাকে আমি তেল ঝরে তুলে নিলাম, আরেকটা দিয়ে দিলাম, এটাও কিন্তু সুন্দরভাবে ফুলে উঠবে। এটাকেও আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোই ভেজে নেব। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু কড়াইশুঁটির কচুরি পরিবেশনের জন্য একদম রেডি। আর দেখো বন্ধুরা, কড়াইশুঁটির কচুরিগুলোতে একদম পুড়ে ঠাসা। এইভাবে আপনারাও কিন্তু খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। এই কড়াইশুঁটির কচুরিটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। বাই বাই বন্ধুরা।